আপনাদের সবাইকে ওয়ান ফেদার এন্টারটেনমেন্ট চ্যানেলে স্বাগত জানাই। স্বরচিত কিংবা পরিচিত নানান স্বাদের গল্পের ডালি নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা শুনছেন Talk Theatre. আমাদের আজকের গল্প স্বপ্ন। গল্প পাঠে সৌপ্তিক এবং গল্পের সূত্রধর সৌপ্তিক। গল্পটি লিখেছেন রিচা। চলুন শুরু করা যাক Talktheatre. আমার বন্ধু সুমন, যদিও আমার সিনিয়র, আসলে আমরা দুজনেই খেলাধুলো বড়ই পছন্দ করি। সেই সূত্রেই ছোটবেলায় আমাদের আলাপ। ইনডোর গেমসের মধ্যে একটা জিনিস যেটার পিছনে সুমন বলতে গেলে একেবারে পাগল, সেটা হলো স্নুকার। সুমনের বড়ই ইচ্ছা নিজের একটা বাড়ি বানিয়ে একটা বিশালাকার ঘর জুড়ে গেমিং জোন তৈরি করবে, যে ঘরের মাঝখানে থাকবে একটা বিশাল বড় স্নুকার টেবিল। কিন্তু স্বপ্ন থাকলেও সুমনের কপালটা বড়ই খারাপ। মা বাবা দুজনেই মারা যাওয়ার পর সুমনের বলতে গেলে আর কেউ নেই। তারপর থেকে সুমনের বাসস্থান নিজের এক মাসির বাড়িতেই। বিয়ে থাও করেনি, হাতে বিশাল টাকা চাকরি বাকরিও নেই যে সেই টাকা জমিয়ে স্বপ্নের বাড়ি কিনবে। তবে বেশ অনেক দিন ধরেই শুনছি সুমন নাকি একটা বাড়ি খুঁজছে। কিছু দালালদের সঙ্গে যোগাযোগ করেও এটাই জানিয়েছে যে ক্লাব ঘর বানানোর মতন বিশাল বড় একখানা বাড়ি চাই, তাহলে ভাড়া দিয়ে সেখানেই থাকার বন্দোবস্ত করবে। আমাকেও আজ বিকেলে ফোন করে বলল, আমাদের এই উত্তর কলকাতা চত্বরেই নাকি একটা বড় বাড়ির সন্ধান পেয়েছে, যে বাড়ির আবার একখানা ঘর জুড়ে বড় সড়ো একখানা স্নুকার টেবিল রয়েছে। আমি শুনেই খানিকটা আশ্চর্য হয়েছিলাম বটে, কিন্তু অন্যদিকে সুমন তো এই শুনেই আনন্দে আত্মহারা, কারণ এ যে একেবারে মেঘ না চাইতেই জল। কেমন যেন মনে হলো সুমনের কথা ভেবেই কেউ এরকম একটা ঘর আগে থাকতে বানিয়ে রেখেছে। যে দালালের সঙ্গে সুমনের কথা হয়েছে সে জানিয়েছে ওই ঘরটা এই বাড়ির মালকিনের ছেলের। বহু বছর হলো যার এখানে আর আসা হয় না, তবে ঘরটা এখনো ওভাবেই আগের মতো সাজানো রয়েছে। সুমন তো এরকমই একটা বাড়ি চেয়েছিল, শুধু একটু পরিষ্কার করে নিজের মতন গুছিয়ে নিতে পারলেই ব্যাস। সুমন বেশ এক্সাইটেড হয়েই কাল সকালে ওর সঙ্গে গিয়ে আমায় বাড়িটা দেখতে যেতে বলল। সঙ্গে অবশ্য আমাদের আরও দুজন বন্ধুবান্ধবও যাচ্ছে। দেখা যাক কাল কি হয়।
ঘড়ির কাঁটা তখন 11টা বেজে 10 মিনিট। মোড়ের মাথায় আমি, শ্রেয়সী, অতনু আর সুমন, আমরা চারজনে মিট করলাম। তারপর বেশ অনেকটা পথ হেঁটে অলি গলি দিয়ে একটা জনমানবহীন ঘুপচি এলাকায় সুমন আমাদের সবাইকে নিয়ে গেল। সামনে দেখতে পেলাম ভাঙা চোরা ইঁট বার করা বিশাল বড় একখানা বাড়ি, যার চারিপাশ জুড়ে ছোট বড় গাছপালাগুলো বাড়িটাকে যেন একেবারে আঁকড়ে ধরেছে। বাড়িখানা দেখেই আমরা খানিকটা চমকে গিয়ে একে অপরের দিকে তাকালাম। এ যেন গল্পে শোনা একেবারে ভুতুড়ে পোড়ো বাড়িগুলোর মতো। দিনের আলো এসে পড়লেও জায়গাটা দেখে বড্ড গা ছমছম করল। ভাবলাম সুমন এখানে একা থাকবে কি করে? আশেপাশের দিকে তাকিয়ে মনে হচ্ছে এই চত্বরে খুব একটা মানুষজন আসা যাওয়াও করে না। বাড়িটা গলির একেবারে শেষ প্রান্তে, আশেপাশে অন্য কোনো বাড়িও চোখে পড়ল না। যাকগে, সুমনের পছন্দ হলেই হলো। তাই আমরা খুব বেশি মাথা না ঘামিয়ে সুমনের নতুন বাসস্থান দেখব বলে বেশ উচ্ছ্বসিত হয়ে দরজার আশেপাশে কলিং বেল খোঁজার চেষ্টা করলাম ঠিকই, কিন্তু এদিক ওদিক তাকিয়েও কলিং বেলের কোনো ব্যবস্থা চোখেই পড়ল না। কি আর করব, শেষমেশ বেশ করে দরজায় কড়া নাড়া দিলাম। অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করবার পর অবশেষে বাড়ির বুড়ো চৌকিদার বেরিয়ে এসে দরজা খুলে দাঁড়ালেন। অবাক হলাম, তিনি আমাদের দেখে একটুও খুশি হলেন না। আমাদের সাথে বাক বিতরণ করা তো অনেক দূরের বিষয়, কেবল অদ্ভুতভাবে আমাদের মুখের দিকে হাঁ করে চেয়ে রইলেন। তার চোখ মুখের ভঙ্গি দেখে মনে হচ্ছে সকাল সকাল খবরের কাগজে আমাদের সবার মৃতদেহ দেখেছেন। ভারী আশ্চর্য, কোথায় আমাদেরকে নিয়ে গিয়ে ঘরদোরগুলো দেখাবেন তা না করে দরজাটা খুলে দেওয়া মাত্রই দিব্যি সামনের দিকে হাঁটা লাগালেন। এ যেন একেবারে নিজের মতন, কোনো আতিথেয়তা নেই। এই কারণেই ভাবি এত বছর ধরে কেন এ বাড়িটা বিক্রি হয়নি। ওমা, সামনে এগোতেই দেখলাম তিনি হন হন করে এগিয়ে কোথায় যেন হারিয়ে গেলেন। মানুষ তো একটু ভদ্রতার খাতিরে হাতে জল বাতাসাও দেয় নাকি? ভারী অদ্ভুত লোক কিন্তু, কে জানে আমরা তার কোন পাকা ধানে মই দিয়েছি।
অবশ্য যে দালাল সুমনকে এই বাড়িটার সন্ধান দিয়েছিল, সে জানিয়েছিল এই বাড়ির চৌকিদার কোনো একটা আকস্মিক দুর্ঘটনায় নিজের গলার স্বর হারিয়ে ফেলেছেন। অনেক বয়স হয়েছে, তাই হয়তো সরাসরি সামনে এসে দাঁড়াতে দ্বিধা বোধ করেন। কি জানি বাবা, আগেকার দিনের মানুষজনদের আমি বুঝি না। যাই হোক, আমরা আর কি করব, তাই শেষমেশ সুমনের পিছন পিছনই ভেতরে প্রবেশ করলাম। কিন্তু ভেতরে ঢোকা মাত্রই একটা পচা দুর্গন্ধ আমাদের নাকে এসে লাগলো। মুহূর্তের মধ্যে গাটা একেবারে গুলিয়ে উঠল। অবশ্য এই বাড়ির ঠিক পিছন দিয়েই গঙ্গা বয়ে যাচ্ছে। পাড়ার অনেকে মিলে হয়তো ওখানে আবর্জনা ফেলতে যায়, তাই মনে হয় এরকম বাজে ইঁদুর পচা গন্ধ। এই বাড়ির মালকিন শুনেছি বেশ কিছু বছর হলো পরলোক গমন করেছেন। তিনি নাকি ভীষণ তেজি, বদমেজাজি মহিলা। বাড়ির এই চৌকিদারি এত বছর ধরে মালকিনের দেখাশোনা করতেন। বাড়ির গিন্নি মারা যাওয়ার পর থেকেই জায়গাটা এরকম ফাঁকা হয়ে পড়ে রয়েছে। বয়স্ক চৌকিদারের কথা ভেবে খানিকটা খারাপও লাগলো বটে। মনে মনে ভাবলাম, এরকম ভুতুরে মার্কা জায়গায় একা একা থাকতে থাকতেই হয়তো ওনার মাথাটা একেবারে গেছে। মালকিনের হাজব্যান্ড অনেক বছর আগেই মারা যান। মালকিন যখন বেঁচে ছিলেন তখন তার ছেলে বিদেশ থেকে মাঝে মাঝে ফিরে এই বাড়িতে সারা দিন একটা ঘরে বসে গান বাজনা করত, আর নয়তো বন্ধুদেরকে ডেকে স্নুকার খেলত। কিন্তু বছর পেরিয়ে গেছে, আজ আর এই বাড়িতে কারোর আসা যাওয়া নেই। আমরা বাড়ির এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়ালাম। জায়গাটা মন্দ নয়, বেশ খোলামেলা। তবে বাড়িটা এতই পুরনো যে দেখে মনে হচ্ছে দুদিন বাদেই ধসে পড়ে যাবে। যেদিকেই তাকাচ্ছি শুধু বড় বড় মাকড়সার জাল। গোটা বাড়ি জুড়ে পচা গন্ধটা তখনও মো মো করছে। আমরা প্রত্যেকে নাক সিঁটকে দাঁড়িয়ে রইলাম। কিন্তু অন্যদিকে সুমনের মুখে এক অদ্ভুত মনোমুগ্ধকর হাসি লক্ষ্য করলাম। ওর চোখ দুটো থেকে যেন উজ্জ্বল তারা ঠিকরে বেরিয়ে আসছে। এই হাসির পিছনে একটাই কারণ, সুমনের স্বপ্নের গেমিং জোন।
উঠোন পেরিয়ে সামনের সিঁড়ির কাছের ঘরটার দিকে তাকাতেই সুমন মুগ্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল। বিস্মিত হয়ে আমাকে ডেকে বলল, অঙ্কিত, এই অঙ্কিত, তাড়াতাড়ি আয়, এই ঘরটা জাস্ট দেখ। মাই গড, স্নুকার টেবিলটা এত বড়, আমি তো ভাবতেই পারিনি। উফ, ফাইনালি ফাইনালি আমি আমার মনের মতো একটা জায়গা খুঁজে পেয়েছি। এই বলতে বলতে সুমন চারিপাশে হাঁ করে তাকিয়ে ঘরটার ভেতরে ঢুকে পড়ল। আমিও ওর পিছন পিছন এগিয়ে গেলাম। হ্যাঁ রে, এ যেন একেবারে তোর স্বপ্নের মতন, ঠিক যেমনটা তুই চেয়েছিলিস। তোর এতদিনের চেষ্টা আজ সফল হলো। পিছনে ঘুরে অতনু আর শ্রেয়সীকে ডাকতে যাব, কিন্তু এ কি, ওরা দুজনেই যে হাওয়া। হ্যাঁ রে সুমন, ওরা দুটোতে মিলে কোন চুলে গেল বলতো? উত্তরে কোনো সাড়া শব্দ পেলাম না। সুমন তখন স্বপ্নের জগতে ভাসছে। স্নুকার টেবিল পেয়ে একেবারে মগ্ন হয়ে গেছে। ওর আর আমাদের দিকে কোনো খেয়াল নেই। আমি আর সুমনকে বিরক্ত করলাম না। সামনের দিকে সোজা এগিয়ে যেতেই দেখলাম দোতলায় যাওয়ার জন্য ঘোরানো একখানা লোহার সিঁড়ি ওপরে উঠে গেছে। ভাবলাম প্রেমিক প্রেমিকা হয়তো এই সুযোগে একটু ফাঁক পেয়ে ছাদে হাওয়া খেতে গেছে, যাই বরং একটু চমকে দিয়ে আসি। যেই না ওপরে উঠতে গেলাম, বিশ্রী পচা গন্ধটা আমার নাকে এসে লাগতেই মাথাখানা একবারে ঘুরিয়ে দিল। সিঁড়ি বেয়ে যত উপরে উঠছিলাম গন্ধটা আরও তীব্র হচ্ছিল। সিঁড়ির ধাপ যেন আর শেষ হয় না। বাইরে থেকে দেখে তো দোতলা বাড়ি বলেই মনে হলো, কিন্তু এই যে স্বর্গের সিঁড়ির মতো ওপরে উঠেই চলেছে। সিঁড়িটা খুব একটা মজবুত নয়, নড়বড় করছে, বাজেভাবে জংও পড়ে গেছে। আমি তো অতনু আর শ্রেয়সীর সঙ্গেই দাঁড়িয়েছিলাম, ওরা কখন যে চলে গেল টেরই পেলাম না। ওপরে উঠতে উঠতে অবশেষে সিঁড়ির ধাপ শেষ হলো। সামনের দিকে তাকিয়ে দেখলাম বড় একখানা ন্যাড়া ছাদ। ছাদের এক কোণে উনুনের উপর দাউ দাউ করে আগুন জ্বলছে, তার উপর বিশাল বড় একখানা কড়া বসানো। কে যেন দেওয়ালের আড়াল থেকে বড় একখানা খুন্তি নাড়িয়ে নাড়িয়ে রান্না করছে আর গান গাইছে। নির্ঘাত এই সেই বুড়ো চৌকিদার, তাছাড়া আর কেই বা হবে।
কিন্তু এই যে আমি শুনেছিলাম এই বাড়ির চৌকিদার নাকি কথা বলতে পারে না, তিনি তো এক আকস্মিক ঘটনায় আঘাতপ্রাপ্ত হয়ে নিজের গলার স্বর হারিয়ে ফেলেছেন। তাহলে? ছাদের দরজার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ঘরটা লক্ষ্য করছিলাম। উনুনের আশেপাশে কি যেন সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এতক্ষণ ওইদিকে নজরই দিইনি। ভাবছিলাম পাঁঠার মাংসের কোনো কাটা ছেঁড়া অংশ কিংবা হাড়গোড় হবে, কিন্তু না, ওই দূরত্ব থেকেই লক্ষ্য করলাম সেই কড়ার আশেপাশে ইঁদুরের মাথা, ল্যাজ, হাত পায়ের টুকরো টুকরো অংশ, কালো কালো দাঁড়কাকের রক্তাক্ত ডানা, মুন্ডুগুলো গলা কাটা অবস্থায় পড়ে রয়েছে, যা থেকে বিটকেল পচা গন্ধ আমার নাকে এসে লাগছে আর গোটা শরীরটা গুলিয়ে উঠছে। আমি এতক্ষণ যা দেখলাম তা নিজের চোখে বিশ্বাস করতে পারলাম না। সঙ্গে সঙ্গে এগিয়ে গিয়ে দেখতে গেলাম দেওয়ালের পিছনে কে রয়েছে। আমি হতবাক। আমার শিরদাঁড়া বেয়ে দরদর করে ঘাম গড়িয়ে পড়ল। এ আমি কি দেখছি? আমার বিশ্বাস হচ্ছে না। কড়ার মধ্যে শ্রেয়সীর গলা কাটা মাথা, চোখগুলো স্থির অবস্থায় জ্বলজ্বল করছে, যেন আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সেই কড়ার মধ্যেই কালো দাঁড় কাকের মুন্ডু, রক্তাক্ত ডানা, গেছো ইঁদুরের দেহাবশেষ, সব কিছু নাড়িয়ে নাড়িয়ে রান্না করা হচ্ছে। আর ঠিক তার পিছনেই অতনু খুব মনোযোগ দিয়ে শ্রেয়সীর দেহের বাকি অংশগুলো বড় একখানা কাটারি দিয়ে কেটে আলাদা আলাদা করছে আর হাসতে হাসতে গান গাইছে। আমার হাত পা থরথর করে কাঁপছে, শরীরটা হিমের মতো ঠান্ডা হয়ে গেছে। শত চিৎকার করে সুমনকে ডাকবার চেষ্টা করছি, কিন্তু আমার গলা থেকে কোনো আওয়াজ বের হচ্ছে না। অতনু আর শ্রেয়সীকে এই অবস্থায় দেখে আমার চোখ থেকে অঝরে অশ্রুধারা গড়িয়ে পড়ছে। সেই মুহূর্তে দেখলাম অতনু আর ওই বুড়ো চৌকিদার আমার দিকে তাকিয়ে হো হো করে হাসছে আর রান্না করছে। এবার মনে হয় আমার পালা। আজই হয়তো আমার শেষ দিন। অতনু চোখগুলো বড় বড় করে রক্তাক্ত কাটারিটা হাতে নিয়ে আমার দিকে যত এগিয়ে আসছে, আমি তত এক পা এক পা করে পিছোতে পিছোতে ন্যাড়া ছাদের ধারে এগিয়ে যাচ্ছি। আমার আর বাঁচার কোনো উপায় নেই। আমার দেহটা আস্তে আস্তে কাঠের মতো শক্ত হয়ে যাচ্ছে। তাহলে এভাবেই কি আমার মৃত্যু লেখা ছিল? পিছোতে পিছোতে শুনতে পেলাম অতনু আমার দিকে তাকিয়ে হাসছে আর বলছে,
ঠিক এইভাবেই আমি একদিন আমার গলার স্বর হারিয়ে ফেলেছিলাম। ছাদে উঠে এই বাড়ির মালকিনকে দেখেছিলাম নিজের বর আর ছেলেকে কাটারি দিয়ে কেটে রক্তাক্ত শরীরগুলো এই কড়ার ওপর চাপিয়ে রান্না করছে। জানিস বাচা, আমি ঠিক তোর মতোই অবাক হয়ে গিয়েছিলাম। আজ তোর পালা। কিরে, কোথায় যাচ্ছিস? আজ এই ছাদেই তোর মৃতদেহ কেটে রান্না হবে।
পরিষ্কার বুঝতে পারলাম এই গলার আওয়াজ আর এই কথা বলার ধরন কোনোটাই অতনুর নিজের নয়। এই চৌকিদার কোনোভাবে অতনুকে বশ করে ওর মুখ থেকে কথাগুলো বলাচ্ছে। সেই মুহূর্তে আমি আমার নিজের শরীরে কোনো জোর অনুভব করলাম না। মনে হচ্ছিল শরীরের সমস্ত শক্তি নিজেদের দৃষ্টি দিয়ে শুষে নিয়েছে। জানি না কিভাবে শক্তি সঞ্চয় করে অতনুকে আটকাবো। এই মুহূর্তে হয়তো আত্মসমর্পণ করা ছাড়া আমার আর কোনো উপায় নেই। নিজেকে একেবারে নিঃস্ব, অসহায় মনে হচ্ছিল। অতনু আমার গলায় কোপ বসানোর জন্য যেই কাটারিটা তুলল, অমনি আমি আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। পা পিছলে দোতলার ন্যাড়া ছাদ থেকে নিচে হুমড়ি খেয়ে পড়তেই আমি চোখ খুলে তাকালাম। হাঁপাতে হাঁপাতে ধরফর করে উঠে পড়লাম। আশেপাশে তাকিয়ে দেখলাম আমি আমার নিজের বিছানার উপরেই শুয়ে আছি। আমার গোটা শরীর ঘেমে স্নান করে গেছে। এতক্ষণ যা দেখছিলাম সবটাই তার মানে একটা দুঃস্বপ্ন ছিল মাত্র। এতটাই ঘেমেছি যে আমার মাথার বালিশটা পর্যন্ত ভিজে গেছে। একটা দীর্ঘশ্বাস ফেলতেই যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। ঘড়িতে তখন বেলা 11টা বেজে 10। স্বপ্নে এক্স্যাক্টলি যেই টাইমটা আমরা চার বন্ধু মিট করেছিলাম। পাশে রাখা জলের বোতলের ছিপিটা খুলে জল খেলাম। ফোনের দিকে তাকিয়ে দেখলাম 6খানা মিসড কল। ঘুমের ঘোরে কখন যে ফোনগুলো পরপর বেজে গেছে কোনো শব্দই পাইনি। সকাল 8টা থেকে 9:30টার মধ্যে কল লগসে 6খানা মিসড কলের পাশে শুধু সুমনের নাম। আজ তো সুমনের সাথে বাড়ি দেখতে যাওয়ার কথা। আর এক মুহূর্ত দেরি না করে সঙ্গে সঙ্গে সুমনের নাম্বারে কল ব্যাক করলাম। কলটা রিসিভ করতেই ফোনের ওপার থেকে সুমন চিৎকার করে বলে উঠল, কি রে জানোয়ার, সে সকাল থেকে ফোন করছি, মরে গেছিলি নাকি? একটা লম্বা নিঃশ্বাস ফেলে উত্তর দিলাম, শালা, মরে গিয়েই তো বেঁচে উঠলাম রে। যাই হোক, কি বলবি বল।
কি যে বলিস তুই। আচ্ছা যাই হোক শোন, যে কারণে ফোন করা, দুদিন আগে আমার ওই দালাল যে বড় বাড়িটার সন্ধান দিয়েছিল ওটা ক্যান্সেল হয়ে গেছে বুঝলি। দালালটা সকালবেলায় ফোন করে জানালো যে এই দুদিনের মধ্যে একজন প্রমোটার এসে বাড়িটা দেখে গেছে। আসলে অনেক পুরনো বাড়ি তো, বেশি দিন ফেলে রাখা যাবে না, সুতরাং যত দ্রুত সম্ভব বাড়িটা ভেঙে ওরা ফ্ল্যাট ওঠানোর বন্দোবস্ত করবে। তাই এটা জানাতেই ফোন করেছিলাম যে আজকে আর আমাদের যাওয়া হচ্ছে না। অতনু আর শ্রেয়সীকেও বারণ করে দিয়েছি।
আর তো স্নুকার?
ও হ্যাঁ, দেখছিস, এটা জানাতেই ভুলে গেছিলাম। 2-3 কিলোমিটার দূরেই একটা স্নুকার ক্লাবের সন্ধান পেয়েছি, ঘন্টায় 300 টাকা, বেশ সস্তা। ওখানেই এবার থেকে খেলতে যাব। হ্যাঁ, বাইকের একটু তেল খরচ হবে এই যা, বাদ বাকি সব সর্টেড। স্নুকার কে লিয়ে কুছ ভি। কি বলিস? তোদেরও একদিন ওই ক্লাবে নিয়ে যাব, তারপর দেখি পরে আবার ভালো বাড়ির সন্ধান পেলে তখন না হয় একসঙ্গে বাড়ি দেখতে যাওয়া হবে। যাকে, আজ তো রবিবার, দুপুরে কবজি ডুবিয়ে ভালো করে পাঁঠার মাংসের ঝোল খা আর নিশ্চিন্তে ঘুম দে।
যা ঘুম ঘুমিয়েছি ভাই, মন ভরে গেছে। 2-3 দিন আর ঘুম আসলে হয়। যাকে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।